টি-টোয়েন্টি সিরিজ খেলতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে বুধবার সন্ধ্যায় ঢাকা ছাড়ার কথা ছিল মুস্তাফিজুর রহমানের। তার আগেই এলো বড় এক খবর। আইপিএলের চলতি মৌসুমের বাকি অংশের জন্য মুস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে ipl কর্তৃপক্ষ। সামাজিক মাধ্যমে বাংলাদেশের এই বাঁহাতি পেসারকে স্বাগত জানিয়েছে দিল্লি ক্যাপিটালসও। অস্ট্রেলিয়ান ব্যাটার জেক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে মুস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি। ম্যাকগার্ক ইতোমধ্যে ipl থেকে নিজ দেশে ফিরে গিয়েছেন এবং আর ফিরছেন না বলে নিশ্চিত হওয়া গেছে। ৯ কোটি রুপিতে তাকে ধরে রেখেছিল দিল্লি। অন্যদিকে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। তবে নিলামে তাকে দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। এবার তাকে ৬ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। এটি মুস্তাফিজের জন্যই শুধু নয়, আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটারের জন্য সর্বোচ্চ পারিশ্রমিক। তবে মুস্তাফিজ আদৌ আইপিএলে অংশ নিতে পারবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। আগামী শনিবার এবং সোমবার শারজাতে আমিরাতের বিপক্ষে দুটি টি-টোয়েন্টি খেলবে বাংলাদেশ। এরপর রয়েছে পাকিস্তান সফর। দুই সিরিজের দলেই আছেন মুস্তাফিজ। যদিও পাকিস্তান সফর এখনও অনিশ্চিত, সেটি বাতিল হলে তার ipl খেলায় আর বাধা থাকবে না। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন, মুস্তাফিজের আইপিএলে খেলা নিয়ে এখন পর্যন্ত বোর্ড কোনো আনুষ্ঠানিক অনুরোধ পায়নি। আইপিএলে এটি হলে মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালসের হয়ে তৃতীয়বার অংশগ্রহণ। ২০২২ এবং ২০২৩ সালে এই ফ্র্যাঞ্চাইজির হয়েই খেলেছিলেন তিনি। ১০ ম্যাচে নিয়েছিলেন ৯ উইকেট। পরে চেন্নাই সুপার কিংসের হয়ে ৯ ম্যাচে ১৪ উইকেট শিকার করেন তিনি। ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে আত্মপ্রকাশ করেন মুস্তাফিজ। সেবার অসাধারণ পারফরমেন্সে সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার জেতেন তিনি, যা এখনও পর্যন্ত কোনো বিদেশি ক্রিকেটারের জন্য একমাত্র উদাহরণ। এরপর রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠ মাতিয়েছেন এই কাটার মাস্টার। বর্তমানে ১১ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে দিল্লি রয়েছে পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে। প্লে অফে উঠতে হলে বাকি তিনটি ম্যাচেই তাদের জন্য গুরুত্বপূর্ণ। মুস্তাফিজ দলে যোগ দিতে পারলে দলটি শক্তিশালী হবে, এতে কোনো সন্দেহ নেই।